পিসির বাড়ির আবদার কাকে বলে জানেন? যে মামলায় রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick এখন জেলে, যে মামলায় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য জেলে, বাকিবুর রহমান জেলে, সেই মামলায়, সেই রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানকে নাকি আগাম জামিন দিতে হবে। কলকাতা প্রথমে ED র আদালত সেটা বাতিল করে দিল, তারপর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেলেন শেখ Sahjahan. বলুন, এটাকে পিসির বাড়ির আবদার বলবো না তো আর কি বলতে পারি? Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান যতজন আছেন এই রেশন দুর্নীতি মামলায় কারোর জামিন হয়নি, প্রত্যেকে জেলে আছেন। সেই মামলায় শেখ শাহজাহানকে নাকি জামিন দিতে হবে। এরকম উদ্ভট এবং অবান্তর আর্জি নিয়ে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে গেল শেখ শাহজাহানের আইনজীবীরা। এবং আমরা দেখলাম যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে আগাম জামিনের আবেদন। CBI র হাত থেকে এবার বাছাধন কোথায় যেতে চলেছে জানেন? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এমনিতেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আপ্রাণ লড়াই শুরু করেছে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, 4-5 জায়গায় ছোটাছুটি করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র শেখ শাহজাহানের জন্য। আমাদের ট্যাক্সের টাকা উড়িয়ে দিচ্ছে একেবারে জলের মতন। শেখ শাহজাহানকে CBI এর হাত থেকে Kolkata Police এর হাতে আনতে হবে, যেটা কোনোদিন সম্ভব নয়। সবাই জানে কোনোদিন সম্ভব নয়, তবু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ট্যাক্সের টাকা উড়িয়ে সেই কাজটা করে যাচ্ছেন। আর ED র বিশেষ আদালত আগাম জামিন আবেদন অগ্রাহ্য করে দেওয়ার পরেও আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে চলে গেল শেখ শাহজাহানের আইনজীবীরা। আগাম জামিন দিতে হবে। কোন কেসে? যে কেসে এখন গ্রেপ্তার করেইনি ED, সেই কেসে, রেশন দুর্নীতি মামলায়, আর্থিক তছরূপের মামলায়, পিএমএলএ মামলায়, money laundering, prevention of money laundering অ্যাক্টে এবার ED র হাতে গ্রেপ্তার হবেন শেখ Sahjahan. CBI থেকে যাবে ED র হাতে। তাই বাছাধন আগাম জামিনের আবেদন করে বসল। যে মামলায় Jyotipriya Mallick জেলে, বাকিবুর রহমান জেলে, শঙ্কর আঢ্য জেলে, সেই মামলায় তাকে আগাম জামিন দিয়ে তাকে ঘুরতে দিতে হবে Sandeshkhali র রাস্তায়। পিসির বাড়ির আবদার নয় তো আর কি বলা যাবে আপনারা বলুন তো?
Sheikh Sahjahan, যাকে রক্ষা করতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার এবং CBI বা ED আজকে সেটাই বলেছে যে উনি হচ্ছেন প্রবল প্রভাবশালী, যার পেছনে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান, যার পেছনে দাঁড়িয়ে আছে এত পরাক্রমশালী এত বড় একটা রাজ্য সরকার, সে তো প্রভাবশালী হবেই। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের বেঞ্চ শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন খারিজ করে দিলেন এবং Sandeshkhali র এই তৃণমূলের মাফিয়ার কাছে শুধু পড়ে রইল সুপ্রিম কোর্টের দরজা। তাও যাবে, এরা সুপ্রিম কোর্টেও যাবে, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন তার প্রিয় শেখ শাহজাহানকে বাঁচাতে। কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এবার হয়তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেও যাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঘাড় ধাক্কা খেতে শেখ শাহজাহানকে নিয়ে। কিন্তু আমাদের ট্যাক্সের টাকা, আপনাদের ডেভেলপমেন্টের কোটি কোটি টাকা উড়িয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন শুধু শেখ শাহজাহানকে বাঁচাতে। কেন? সবে তো ED আধিকারিকদের উপর হামলা, মারধরের ঘটনা তদন্ত শুরু হয়েছে, সবে সেই মামলায় গ্রেপ্তার করেছে ED, সেই মামলার তদন্ত করছে CBI, CBI গ্রেপ্তার করেছে, Kolkata Police এর হাত থেকে CBI তাকে নিয়েছে। আসল মামলা তো এখনো শুরুই হয়নি। মানি লন্ডারিং মামলা, রেশন দুর্নীতি মামলা, যে মামলায় তদন্ত করতে ED গিয়েছিল, PMLA, Prevention of Money Laundering Act, যে রেশন দুর্নীতি, গরিবের খাবার চুরি করে জেলে আছে Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান, সেই মামলায় শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার শেখ শাহজাহানও জেলে যাবে। গরিবের খাবার চুরি করেছে Sandeshkhali র বাদশা, মানি লন্ডারিং অ্যাক্টে এবার গ্রেপ্তার হবে, যাবে কার হাতে? ইডির হাতে। CBI থেকে এবার ED নেবে হেফাজতে। আর ইডির হাত থেকে যাওয়া আটকাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেমন লড়াই করছে, টাকা খরচ করছে আমাদের ট্যাক্সের টাকায়, তেমনি শেখ Sahjahan নিজে লড়াই করছে আগাম জামিনের জন্য। কোনোদিন সম্ভব? যে মামলায় Jyotipriya Mallick জামিন পাননি, শঙ্কর আঢ্য জামিন পাননি, বাকিবুর রহমান জামিন পাননি, সেই মামলায় শেখ Sahjahan কে এমন রে ভাই, তাকে আগাম জামিন দিতে হবে? কোনোদিন সম্ভব নয়। সেটাই তারা করার চেষ্টা করছে কলকাতা হাইকোর্টে। হয়ওনি। এবার যেটুকু জানা যাচ্ছে High Court থেকে বড় ধাক্কা এলো, কারণ CBI হেফাজত ফুরলেই ED তাকে নিজেদের হেফাজতে নেবে, ED গ্রেপ্তার করবে রেশন দুর্নীতি কাণ্ডে, মানি লন্ডারিং অ্যাক্টে, এবং তারপর আসল ঘটনা তখন আসেইনি। এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, কবে শেখ শাহজাহানকে তাদের হেফাজতে নেবে? বাংলাদেশে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর যেই জন্য, যে কারণে, মেন যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্ট হাইকোর্টে ছোটাছুটি করছে সামান্য একটা মাফিয়া গুন্ডাকে বাঁচানোর জন্য। কি লজ্জা লাগে! আমাদের ট্যাক্সের টাকা বরবাদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। কেন?
তৃণমূলের নেতাদের কাছ থেকে প্রশ্ন করুন, যারা এখনো তৃণমূলের পার্টিটাকে সমর্থন করছে, তৃণমূলের যেসব লোকজন আপনাদের কাছে আসবে ভোটের জন্য, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোরা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কেন এত চেষ্টা করছিস? তোদের সরকার, তোদের মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কেন এত চেষ্টা করছে? এত চেষ্টা তো অনুব্রত মণ্ডলকে বাঁচানোর জন্য মনে হয় করেনি, পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য করেনি, Jyotipriya Mallick কে বাঁচানোর জন্য করেনি, মানিক ভট্টাচার্য, যাবতীয় চোরদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত চেষ্টা করেনি, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য যে চেষ্টাটা আমাদের ট্যাক্সের টাকায় করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তৃণমূলের নেতাদের প্রশ্ন করবেন, শেখ শাহজাহানকে কেন বাঁচাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়? কেন কেন আমাদের ট্যাক্সের টাকা জলের মতন উড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছেন কেন? কিন্তু পারবে না। CBI হেফাজত থেকে এবার যাবে তারা, সে যাবে ED র হেফাজতে। মানি লন্ডারিং অ্যাক্ট, রেশন দুর্নীতির মামলা তদন্ত শুরু হবে। তবে আমরা দেখতে চাই কবে সে এনআইএ এর হাতে যায়। অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার ঘটনায় কবে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়, কবে রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে যেটা রয়েছে সেটার তদন্ত শুরু হয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? আর অন্যদিকে কাকুর কণ্ঠস্বর আজকে জমা পড়ার কথা ছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। যেটুকু শেষ মুহূর্তে খবর পেয়েছি, বিচারপতি অমৃতা সিনহা আজকে আর 3:30-এর পর এজলাসে বসেননি। তাই আগামীকাল এই মামলার দিন ঠিক হচ্ছে এবং মনে হচ্ছে যে আগামীকালই কাকুর কণ্ঠস্বরের নমুনা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা পড়ে যাবে। তারপরে কে বিপদে পড়বে? পিসি ভাইপোর ঘুম উড়ে যাবে। তারপর কি হয় সেজন্য আমরা অপেক্ষা করব। আপনারা দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।